আসসালামু আলাইকুম। HSC 2025, আজকে তোমাদের মাঝে গ্রাফ অ্যান্ড চার্ট এর সাজেশন দেওয়া হবে। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে দেখো, গ্রাফ অ্যান্ড চার্টের জন্য নাম্বার 1 রাখা হয়েছে importance and uses of English, very very important. এরপর number 2, social sites user of internet, সামাজিক যে ইন্টারনেটের ব্যবহার এই মাধ্যমে গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে পড়বা। Number 3, students time spending on various activities, ছাত্রছাত্রীদের সময় বিভিন্নভাবে যে ব্যয় হয় তার একটি পাই চার্ট, এটা ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে পড়বা। Number 4, time allocation of a students daily activities. Number 5, the number of social media user. Number 6, young people's changing attitude to pastimes. Number 7, monthly family expenditure. Number 8, the air pollution in a city, যে বাতাস বা বায়ু দূষণ হয় শহরে, এই সম্পর্কে গ্রাফ চার্ট, এটাও অনেক ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে পড়বা। Number 9, the export sectors in Bangladesh that earn foreign currency. তোমরা জানো বৈদেশিক মুদ্রা অর্জন হয় এক্সপোর্ট বিজনেসে বাংলাদেশে, সেই সম্পর্কে গ্রাফ অ্যান্ড চার্ট, এটাও অনেক important. Number 10, the choice of profession by educated people in a country, এটা অনেক important. Number 11, the number of mobile phone and internet user. Number 12, the percentage of travelers traveling in different transport. Number 13, the percentage of types of transportation used by student. এই টোটাল 13টি গ্রাফ অ্যান্ড চার্ট অনেক ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ দিয়ে পড়বা, ইনশাল্লাহ এর মধ্যেই সবগুলো আসবে, এর মধ্য থেকেই আসবে ইনশাল্লাহ। এগুলো মনোযোগ দিয়ে পড়বা। তোমাদের জন্য শুভকামনা রইল। আর বেশি সময় নেই, ভালোভাবে পড়াশোনা করো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না এখনও, দ্রুত সাবস্ক্রাইব করো। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।